Guys, welcome to Football Duniya, আর ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে 2023 সালের শেষ দিন, তো আশা করি সকলের 2023 সালটা ভীষণ ভালো কেটেছে। আমার একেবারেই খুব একটা ভালো যায়নি। তো যাই হোক, 2024 সবার জীবনে অনেক অনেক সুখ নিয়ে আসুক, শান্তি নিয়ে আসুক এবং আমিও যাতে একটু ভালো থাকতে পারি এই ব্যাপারে সবাই প্রে করো। তো যাই হোক, আজকের এই বছরের শেষ ভিডিওতে দুটো ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো। East bengal সমর্থকরা এই দুটো আপডেট জানতে চেয়েছো, দুজন ফুটবলারকে নিয়ে আপডেট চেয়েছো, তার কারণ কাল থেকে জানুয়ারি 2nd transfer window খুলে যাচ্ছে, তো নতুন ফুটবলার আসবে। তো এই নিয়ে কালই east bengal ক্লাবে একটা বৈঠক হয়েছে, 2 তারিখ 3 তারিখে আরও একটা বৈঠক ডাকা হয়েছে east bengal-এর সঙ্গে ইমামি ম্যানেজমেন্টের। তো সব মিলিয়ে এই মুহূর্তে east bengal কিন্তু জোর কদমে জানুয়ারি 2nd transfer উইন্ডোটাকে কাজে লাগানোর চেষ্টা করছে। তো দুজন ফুটবলারকে নিয়ে এই মুহূর্তে একটা গসিপ শোনা যাচ্ছে, যেটা আমি অনেকদিন থেকেই বলছিলাম যে একজন স্প্যানিশ স্ট্রাইকারকে নিয়ে east bengal ইন্টারেস্টেড, তার সাইনিংও হয়ে গিয়েছে এবং কার্লোস কুয়াদ্রাত নিজে পছন্দ করেছেন, তবে সেই ফুটবলারটির নাম এখনও পর্যন্ত সামনে আসেনি। তো অনেকেই আইএসএলে খেলে যাওয়া কেরালা ব্লাস্টার্সের প্রাক্তন ফুটবলার alvaro vasquez-এর কথা জানতে চেয়েছো। অনেক জায়গাতেই এই ফুটবলারটার ব্যাপার নিয়ে আপডেট দেওয়া হয়েছে। 32 বছর বয়সী এই স্ট্রাইকারটি কিন্তু ইন্ডিয়াতে খুব একটা সফল বলা যাবে না, তবে অ্যাভারেজ ফুটবল খেলেছেন, তবে টেকনিক্যালি যথেষ্ট ভালো। তো এই ফুটবলারটি কি east bengal-এ আসতে চলেছে? তো দেখো, উত্তরটা আমি সরাসরি দিয়ে দিচ্ছি না, তার কারণ আমি যতটা জানি east bengal যে ফুটবলারটিকে সই করাতে চলেছে সেই ফুটবলারটির কিন্তু আগে আইএসএল কেন ভারতবর্ষে খেলার কোনো রকম অভিজ্ঞতা নেই। তো সেক্ষেত্রে alvaro vasquez east bengal-এ আসছে না, এইটুকু তোমরা ধরে নিতেই পারো। অন্যদিকে east bengal-এর আর এক ঘরের ছেলে বলা যায় Hira Mondal, যিনি 2 বছর আগে আইএসএল east bengal হয়ে অনবদ্য ফুটবল খেলেছিলেন, সেই Hira Mondal কি আবারও east bengal-এ ব্যাক করবে? তো এক্ষেত্রে আমি তোমাদেরকে বলতে পারি সম্ভাবনা কিন্তু খুবই কম। east bengal কিন্তু অনেক ডিফেন্ডারের সঙ্গে কথাবার্তা বলছে, নিখিল পূজারি কিন্তু রয়েছে, হিতেশ শর্মার সঙ্গে সেরকমভাবে ঠিকঠাক করে ডিল এগোয়নি। তো Hira Mondal কে east bengal কিন্তু তখনই ভাববে যখন তাদের আগের অপশানসগুলোকে তারা সাইন করাতে পারবে না। তো এই মুহূর্তে হীরারও কিন্তু east bengal-এ কামব্যাক করার পসিবিলিটি খুবই কম, এরকমটা কিন্তু বলাই যায়। তো এই দুজন ফুটবলারকে নিয়ে তোমাদের আপডেট দিয়ে দিলাম। তো অনেকেই কোশ্চেন করেছিল, তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবসময় যেটা বলি, তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।